Hello student, how are you to all? Good, I am fine. You are all fine? Okay okay, sit down, sit down. হ্যাঁ, ভালো প্রশ্ন করেছো। আমি ঠিক এই প্রশ্নটাই তোমাদের কাছে জানতে চাইছিলাম যে এখন কি ইংরেজি ক্লাস? না বাবা, এখন কি ক্লাস তোমরা বলো তো? ইংরেজি ক্লাস তো তোমরা এর আগে করেই নিয়েছো। হ্যাঁ ঠিক বলেছো, এখন হচ্ছে ইভিএস ক্লাস, একদম ঠিক বলেছো। আচ্ছা, তোমরা তো বেশ বড় হয়ে গেছো, তো বলো তো তোমরা এখন কোন শ্রেণীতে পড়ো? তৃতীয় শ্রেণীতে পড়ো। কে বললো ক্লাস টু এ পড়ে? হ্যাঁ, এখনো এরকম ভুল করছো? আমি ঠিক এই জন্যই জিজ্ঞেস করলাম। আচ্ছা, আমি খুব রেগে যাব কিন্তু। এবার তোমরা বলো দেখি আজকে তারিখটি কত? তোমরা এগুলো দেখে আসো না? হ্যাঁ দেখে আসো তো, খুব ভালো, তোমরা তো খুব গুড স্টুডেন্ট, তোমরা প্রত্যেকদিন এগুলো দেখে আসো। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি পাঠ হবে সে বিষয়ে কি তোমাদের কিছু জানা আছে? কিচ্ছু জানা নেই? তবে এটুকু তোমরা জানো যে আজকে একটি নতুন বিষয় নিয়ে পাঠ হবে, তাই তো? আচ্ছা, আমি তোমাদেরকে একটি সুন্দর ছবি দেখাচ্ছি, তোমরা ছবিটি দেখো তো। হ্যাঁ বলো, কিসের ছবি আঁকছি? এক্ষুনি তোমরা বুঝতে পারবে। দেখে বলো তো এটি কিসের ছবি? বট গাছের ছবি। বা, তোমরা একদম ঠিক বলেছ, এটি হচ্ছে একটি মস্ত বড় বট গাছ, জানো তো? আচ্ছা বলো তো, এরকম গাছ তোমরা কোথায় কোথায় দেখেছো? হ্যাঁ, ও তোমাদের বাড়ির পিছনে আছে, তোমাদের পুকুরের পাশে আছে। আচ্ছা বেশ বেশ, তাহলে তোমরা তো সবাই দেখেছো নিশ্চয় যে এই এত বড় গাছের কে কে থাকে, অর্থাৎ এই গাছটিতে আর কে কে বাস করে? অনেক পাখির বাসা আছে, অনেক পাখি বাস করে। এই গাছ আমাদের আর কি কি উপকার করে তোমরা বলতে পারবে? হ্যাঁ বলো। এই গাছ আমাদের ফল দেয়, ছোট ছোট্ট ফল হয় না, কি যেন নাম ওই ফলগুলোর? বট ফল, ঠিক বলেছো। তাহলে এত বড় গাছে কত ছোট্ট ছোট ফল হয়, কি হাসির বিষয় তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া এই গাছের নিচে জানো তো, যখন গ্রীষ্মের প্রচন্ড তাপ থাকে, যখন কোনো পথচারী রোদ্রে হাঁটতে হাঁটতে ভীষণ দুর্বল হয়ে পড়েন, হাঁপিয়ে যান, তখন কি করেন? তখন এই গাছের নিচে তারা বসে আরাম নেন। এছাড়াও কোনো পশু, কোনো পাখি, তারাও তো রোদ্রে হাঁপিয়ে যায় তাই না? তখন কোনো পশু হলে গাছের নিচে তারা আরাম করে, তারা ঠাঁই নেয়। এছাড়া কোনো পাখি এইসব জায়গায় কি করে?
এইসব জায়গায় বাসা বাঁধে, তারপর তাদের বাচ্চা দেয়, ডিম পাড়ে, কত ছানা হয়, তারাও উড়ে উড়ে বেড়ায়, আবার এখানে বাসা করে। তাহলে বুঝতেই পারছো যে একটি গাছ থাকা আমাদের কত উপকারে আসে, আমাদের উপকার করে, আমাদের পাশাপাশি আর কার উপকার করে, এই সমস্ত প্রাণী পশু পাখি তাদেরও অনেক উপকার করে। এছাড়া আর কি উপকার করে তোমরা জানো? এছাড়া এই গাছ, এই যে নিচে শেকড় থাকে, সেই শেকড়ের জন্য ভূমিকম্প হতে দেয় না, মাটি সরে যেতে দেয় না। এছাড়া পুকুরের পাড়ে যদি এরকম সারি সারি গাছ লাগিয়ে দেওয়া হয়, অনেক রকম তো গাছ আছে, সেই সমস্ত গাছগুলো যদি লাগানো হয় তাদের যে শেকড় মাটিকে ধরে রাখে জানো তো, তখন পুকুরের পাড়গুলো ভেঙে যেতে দেয় না। পুকুরের পাড় ভেঙে গেলে কি হয়, গাছগুলো উল্টে পড়ে যাবে, পুকুরের পাশে যদি রাস্তা থাকে রাস্তা ছোট হয়ে যাবে, মানুষের চলাচলের অসুবিধা হবে, পুকুর ভরাট হয়ে যাবে, বিভিন্ন রকম অসুবিধা হয়। সেখান থেকে এই গাছ অনেক হেল্প করে। এছাড়া গাছ আমাদের আর কি কি উপকার করে বলো তো? হ্যাঁ তুমি বলো। গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, আর কি দেয়? ছায়া দেয়। ছায়া দেয় না? ঠিক বলেছো। আচ্ছা এখন আমি তোমাদেরকে দুটো ফুল দেখাচ্ছি, বলো তো যে এই ফুল দুটো কি গাছের ফুল? গোলাপ গাছের ফুল। বাহ, একদম ঠিক বলেছো, এই ফুল দুটো হচ্ছে গোলাপ গাছের ফুল। কত সুন্দর দেখতে, তাই না? ঠিক এরকমই আরো অনেক গাছ আছে, যে গাছগুলো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর সুন্দর এরকম ফুল দেয়, এছাড়া ফল দেয়। আচ্ছা কয়েকটা ফলের নাম বলো তো দেখি। আম, জাম, কাঁঠাল, লিচু, কদবেল। থামো থামো, প্রচুর নাম বলে দিয়েছো। এবার আমি একটা মিষ্টি আমের ছবি এঁকে দেখাচ্ছি। আমের ছবি তো? ঠিক বলেছো, ঠিক বলেছো। বেশ বেশ, আমরা তো অনেকক্ষণ অনেক কিছু গাছ সম্পর্কে জানলাম। এবার এই গাছ নিয়েই একটি পাঠ রয়েছে আমাদের বইয়ে, জানো তো? তোমাদের বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠা বের করো, দেখো সেখানে একটি খুব ভালো টপিক আছে। টপিকের নাম কি বলো তো? হ্যাঁ, একটি গাছ অনেক প্রাণ। বা ঠিক বলেছো, তোমরা সবাই জোরে জোরে বলো তো, একটি গাছ তারপর কি অনেক প্রাণ। তাহলে কেন এই কথাটি বলা হয়েছে আমরা তো একটু একটু বুঝতে পেরেছি, তাই না? ওই যে তোমাদেরকে বললাম, তার আগে আমি তোমাদেরকে দুটি দলে ভাগ করে দিই, তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। এখন ওই যে তোমাদের বললাম গাছ আমাদের কত হেল্প করে, ঠিক এই কারণেই না গাছ আমাদের অনেক উপকারী। আর গাছেরও প্রাণ আছে, জানো তো? এই একটি গাছ কত প্রাণের হেল্প করছে, অর্থাৎ কত প্রাণীকে আশ্রয় দিচ্ছে। এই যে প্রচুর পাখি এখানে বাস করে, বাসা বাঁধে, ডিম পাড়ে, ছানা হয়, তাহলে তাদেরও তো প্রাণ রক্ষা করছে। এছাড়া গাছ আমাদের যে ফল ফুল দিচ্ছে সেগুলো নিয়েও তো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারছি, আমাদের নিত্য উপার্জন করতে পারছি এবং কত ফল দান করে গাছ আমাদের, সেই সমস্ত ফলগুলো আমরা খেয়ে আমাদের শরীরে প্রচুর সুবিধা লাভ করতে পারি। ফলের গুণাগুণগুলো আমাদের শরীরে কত জরুরি হয়ে থাকে। এছাড়া জানো তো, আসবাবপত্র তৈরি করতেও গাছ আমাদের প্রচুর হেল্প হয়। কিরকম? আমাদের ঘরের মধ্যে যে সমস্ত খাট, আলমারি, এছাড়া কি হয়, প্রচুর জিনিস আছে যেগুলো রান্নার কাজে লাগে, রান্নাঘরে বেলনা, চাকি ইত্যাদি, রুটি বেলনা দেখেছো তোমরা? সেই সমস্ত জিনিসেও কাঠ আমাদের প্রচুর কাজে লাগে। ঘরের দরজা, জানলা, এই যে তোমাদের ক্লাসরুমে দেখতে পাচ্ছ, হ্যাঁ। এছাড়া আর কি কি কাজে লাগে বলো তো শ্রেণীকক্ষে? ডাস্টার, ঠিক বলেছো। এই যে বোর্ড মোছা ডাস্টার, সেখানেও তো কাঠের ব্যবহার হয়। সেগুলো আমরা কোথা থেকে পাই? সেগুলোও আমরা সে গাছ থেকে পাই। এছাড়া গাছে আর কে কে থাকে জানো? পিঁপড়ে। গাছের নিচে শেকড়ে ফাঁকে ফাঁকে পিঁপড়েরা বাস করে। তারপর হচ্ছে বিভিন্ন কীট পতঙ্গ, তারাও বাস করে। ফুলের গাছে বোলতা, মধুমাছি, এরা কি করে গিয়ে ফুলের পরাগরেণু ঘটায়। সেখান থেকে ফুলের বীজগুলো সংগ্রহ করে মানুষ নতুন চারা গাছ তৈরি করে। আর পরাগরেণু না ঘটালে সেই বীজে চারা হয় না। এছাড়া ফুল থেকে মধু সংগ্রহ করে, তারপর সেই মধু আমরা ব্যবহার করি, তো কত উপকার করে। এছাড়া তোমরা যে পাঠ্যপুস্তক নিয়ে পড়ছো, অর্থাৎ বই পড়ছো, সেই সমস্ত বইগুলোও কিন্তু বাঁশ গাছ থেকে পাওয়া যায় জানো তো। কাগজ তৈরি হয়, বাঁশ গাছের সঙ্গে অন্য গাছও লাগে, তাহলে গাছ থেকে আমরা বইও পাচ্ছি। সুতরাং তোমরা কিন্তু কেউ কাগজ নষ্ট করবে না, পুরনো কাগজ রেখে দেবে, বিক্রেতা এলে তাদেরকে দিয়ে দেবে, তারা সেই কাগজ নিয়ে নতুন ভাবে আবার করবে। তাহলে কি হবে একটি উপকার? তাহলে গাছ কাটা কম পড়বে। গাছগুলোই তো কেটে কেটে সব এগুলো বানানো হয়, তাই না? তাহলে আমরা যদি ওই সমস্ত জিনিসের পর্যাপ্ত ব্যবহার করি, অপচয় না করি, তাহলে গাছ কাটাও কমে যাবে। তো বুঝতে পেরেছো আজকের পাঠ থেকে কি কি পড়লে? যে একটি গাছ অনেক প্রাণ, এর অর্থ বুঝতে পেরেছো তো? এবার যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। ও, কাগজ কিভাবে যত্ন করবে, খুব সুন্দর প্রশ্ন করেছো। দেখো, এই যে আমাদের পুরনো বই থাকে, বইয়ের বান্ডিল অথবা এই যে কাগজের বান্ডিল, এতগুলো যখন তৈরি হয়ে যায়, নোংরা হয়ে যায়, ধুলো পড়ে যায়, তখন সেইগুলো আমরা বিক্রেতাকে দিয়ে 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 দিতে পারি। দিয়ে দেওয়ার পর তারা কি করবে? তারা কারখানায় নিয়ে গিয়ে আবার নতুন ভাবে সেগুলোকে ব্যবহার করবে। তো এভাবেই আমরা কাগজ বাঁচাতে পারি এবং এখান থেকে গাছ কাটাও কমাতে পারি। বোঝা গেছে? তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।